সেটা আমরা অপূর্ণ রাখি নাই এটা আমাদের মস্ত করার শক্তি দিয়েছে এবং সেই শক্তির মূল হলেন আপনারা আপনাদের এক একজনের টাকা বিশাল অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে দেশের পক্ষ থেকে চাপ ফয়জুল একটা বলবে নাকি কি করছো তোমরা এই টাকা দিয়ে এটা বলো যে কত পয়সা আদায় করো যে দেনা শোধ করলো যে দেনা শোধ করলো এটা বুঝতে হবে তোদের আপনারা জানেন যে অর্থনৈতিক একটা বিধ্বস্ত অবস্থায় রেখে দেওয়া আমার শুধুমাত্র বিদ্যুৎ জ্বালানি খাতে মানে বখেয়া মানে এলএনজির পাওনা তারপরে তেলের পাওনা আমাদের টাকা করতে পারতেছিলাম তিন দশমিক দুই বিলিয়ন ডলার ছিল তো সেইটাকে এই আমরা মাত্র আট মাসের সরকার এই আট মাসের সরকারে আমরা এটা ছশোতে ছশো মিলিয়ন নিয়ে আর তো এটা পরিশোধ করার সম্ভব আপনাদের আপনাদের সহায়তার জন্য আর কি তবে অন্য এছাড়াও অন্যান্য বিভিন্ন কাজে আপনাদের এটা তো জন্য আপনাদের উপরে কিন্তু আমাদের অর্থনীতি নির্ভর আমাদের রিজার্ভ বাড়ছে তারপর আমরা যে বাইরে থেকে চাপ বাইরে থেকে যে আমরা চাপ পে চাপ দিতো আইএমএফ এর তাদের সঙ্গে আমাদের যে কথাবার্তা বলা আমাদের একটা ইয়ে শক্তি শক্তি বাড়ছে একটু মনে করে যে কাটারে কত পাওনা ছিল আজ যে আজকে যে গোল্লাফুট আজ পাই হয়েছে কাটারে কাটারে থেকে আমরা একই দেখি লং টার্ম কন্ট্রাক্টে তো দুইশো চুয়ান্ন মিলিয়ন দুইশো চুয়ানব্বই মিলিয়ন ডলার এরকম একটা পানা ছিল তো আমরা যেহেতু সার যেতে আসবেন স্যারের যাতে মুখ থাকে এবং ওর সামনে যাতে আমরা আপনাদের পক্ষে ইয়ে হয়ে দাঁড়ায় থাকতে পারি আমরা আশা এই যে গতকালকে আমরা সব টাকা পরিশোধ করি না এবং আমাকে কাতারের যে ইয়ে মানে এনার্জি যে মিনিস্টার সে ধন্যবাদ যে ওরা এটা এত তাড়াতাড়ি এটা আশা করে না এরা আপনাদের সহায়তার জন্য এটা সম্ভব আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ কথা বলে জোরে হাততালি কথা এক